আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। পুতুর, পুতুর এর অর্থ সকালের নাস্তা। পুতুর এর অর্থ নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা, গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা তার মানে দুপুরে খাবার। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা তার মানে দুপুরে খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা তার মানে রাতের খাবার। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। চাক্কার তার মানে বন্ধ। ফাতে এর অর্থ খোলা। পাতে এর অর্থ খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। ফাতে তার মানে খোলা। মগাদি, মগাদি এর অর্থ মালপত্র। মগাদি তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। মগাদি তার মানে মালপত্র। জিয়ান, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আতশান, আতশান এর অর্থ পিপাসা। আতশান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আতশান। তাবান, তাবান এর অর্থ অসুস্থ। তাবান এর অর্থ অসুস্থ বা দুর্বল। আমরা বলি দুর্বল, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে দুর্বল। জখাম এর অর্থ সর্দি। জখাম এর অর্থ সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। জখাম তার মানে সর্দি। হারারা, হারারা এর অর্থ জ্বর। হারারা তার মানে জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। দম এর অর্থ রক্ত। দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ এর অর্থ ব্যথা। দরদ এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। দরদ তার মানে ব্যথা। বক্কি এর অর্থ কান্না। বক্কি এর অর্থ কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। বক্কি তার মানে কান্না। এ থাক এর অর্থ হাসি। এ থাক এর অর্থ হাসি। হাসি এর আরবি এ থাক। এ থাক এর অর্থ হাসি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। ইংলিশ, ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ তার মানে বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ। আপনি দেখুন, পুতুর এর অর্থ নাস্তা, গাদা এর অর্থ দুপুরের খাবার, আশা এর অর্থ রাতের খাবার, চাক্কার এর অর্থ বন্ধ, পাতে এর অর্থ খোলা, মগাদি এর অর্থ মালপত্র, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত, আচ্ছান এর অর্থ পিপাসা, তাবান এর অর্থ দুর্বল, জখাম এর অর্থ সর্দি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, বললে ক্ষমা করবেন।